আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অ্যাড মার্কেটিং রিলেটিভ আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে যারা বেসিক কোর্স ক্রয় করেছেন, কিভাবে বেসিক কোর্সগুলো সম্পূর্ণ করে অ্যাড মার্কেটিং থেকে ইনকাম করবেন বা বেসিক কোর্সগুলো কিভাবে সম্পূর্ণ করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখে নেবেন। তো যারা বেসিক কোর্সটা এনরোল করেছেন তারা অবশ্যই সর্বপ্রথম আপনাদের যে সকল কাজগুলো হবে, আপনারা যার মাধ্যমে বেসিক কোর্সটা ক্রয় করেন, যদি আমার মাধ্যমে ক্রয় করে থাকেন বা যার মাধ্যমে ক্রয় করে থাকেন, সে কিন্তু আপনার মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যার সাথে যেখানে আপনার যোগাযোগ হোক না কেন, সেখানে কিন্তু এরকম একটি লিঙ্ক দেবে। আপনি যখন বেসিক কোর্সটা ক্রয় করবেন, আপনাকে কিন্তু এরকম একটা লিঙ্ক দেবে। অবশ্যই লিঙ্কটা পাওয়ার সাথে সাথে এস এম এসটা ভালোভাবে পড়বেন। এখানে কিন্তু একটি নোটিশ দিয়েছে যে সতর্কবার্তা, আপনাকে অবশ্যই এই কোর্সটা পাওয়ার পর এই লিঙ্ক বা ভিডিও কারোর সাথে শেয়ার করা যাবে না। যদি লিঙ্ক বা ভিডিও কারোর সাথে শেয়ার করেন তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটা অ্যাকাউন্ট, মনিটাইজ অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনার লাইভগুডের অ্যাকাউন্ট সহ কিন্তু সাসপেন্ড করা হবে। তো সেক্ষেত্রে এই লিঙ্ক কারোর সাথে শেয়ার করা যাবে না, এই গ্রুপের লিঙ্কও কারোর সাথে শেয়ার করা যাবে না। এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। তারপর দেখেন এখানে সর্বপ্রথম রয়েছে মেসেঞ্জার সাপোর্ট গ্রুপের একটি লিঙ্ক রয়েছে। আর যারা বেসিক কোর্স হ্যান্ডেল করছেন অবশ্যই সর্বপ্রথম আপনার কাজ হবে আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে যাওয়া। এখানে যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা আপনারা মেসেঞ্জার দ্বারা ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে কিন্তু আমাদের এই গ্রুপটাতে আপনারা চলে আসবেন। এই গ্রুপে আসার পরে কিন্তু এখান থেকে আমাদের সকল আপডেটগুলো আপনারা পেতে পারেন। তো অবশ্যই মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তারপর আপনাদের যে কাজটা হবে, আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, অবশ্যই আপনারা এখানে ক্লিক করে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হয়ে নেবেন। তো দেখেন এখানে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসতে পারবেন। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিন্তু আপনারা সকল ধরনের আপডেটগুলো পাবেন। তাছাড়া আমাদের সকল মিটিং সেমিনারগুলো পাওয়ার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে এখানে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে সরাসরি টেলিগ্রামে চলে যাবে। এখান থেকে আপনারা ক্রোম বা যেটাই সিলেক্ট করেন, আপনাদের যদি টেলিগ্রাম যদি আপনাদের অ্যাপসের মধ্যে লগ ইন করা থাকে তাহলে অবশ্যই আপনার ফোনের মধ্যে যদি টেলিগ্রাম লগ ইন করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপটা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন। এই তিনটা গ্রুপে যুক্ত হওয়ার পর আপনারা দেখেন যে কোর্স লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, এই কোর্স লিঙ্কে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনাদের কোর্স, কাঙ্ক্ষিত কোর্সের ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে আপনারা ওপেন করার চেষ্টা করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাকে আমাদের কোর্সের যে মেইন মেনু, এই মেইন মেনুতে চলে যাবে। এখানে আসার পর সাথে সাথে আপনাদের প্রথম যে কাজটা হবে, এই পেজটা আপনারা এখানে সেভ করে নেওয়া। এটা সেভ করার জন্য দেখেন এখানে থ্রি লাইন মেনু রয়েছে, এই থ্রি লাইন মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন নামে একটি অপশন রয়েছে, এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করলে আপনার এখানে এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপর দেখেন এখানে অ্যাড নামে একটি অপশন রয়েছে, এই অ্যাড অপশনে ক্লিক করলে আপনার ফোনের সামনেই কিন্তু এই কোর্সটা কিন্তু থাকবে। তখন আপনি যে কোনো সময় এখানে ঢুকে এই কোর্সগুলোর ভিডিওগুলো সম্পন্ন করতে পারবেন, বারবার লিঙ্কে প্রবেশ করতে হবে না। তো এখানে অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু দেখবেন আমার ফোনের হোম স্ক্রিনে কিন্তু এটা চলে আসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে উপরে এই যে ভি নামে যে ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন যে স্বাগতম ফ্রি কোর্স, এটাই কিন্তু আমার এখানে হোম স্ক্রিনে চলে আসছে। এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমার এখানে যে কোর্সের যে ল্যান্ডিং পেজটা রয়েছে সেই ল্যান্ডিং পেজে কিন্তু আমি চলে আসবো। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই গ্রুপে জয়েন হওয়ার পর এই ল্যান্ডিং পেজে চলে আসবেন। তারপর দেখেন এখানে কিন্তু আমি অসংখ্য গুরুত্বপূর্ণ বিষয় আপনার শেখানো হবে, যেখানে প্রথমত শিখবেন কীভাবে ব্লগার ওয়েবসাইট তৈরি করবেন, কীভাবে এখানে অ্যাড্রেসটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন বা সেট আপ করবেন, ব্লগার ওয়েবসাইটটা কীভাবে মনিটাইজার করবেন, কীভাবে মাইক্রোজব আপনি পোস্ট করে এখান থেকে ইনকাম করবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে করবেন, তারপর এখান থেকে কীভাবে আর্নিং বাজারে কোর্স বা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন সেই বিষয়। কারণ আর্নিং বাজার থেকে কোর্স সেল করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ বেনিফিট পাচ্ছেন। প্রতি কোর্সে কিন্তু চারশো বিশ টাকা করে ইনকাম সুযোগ রয়েছে আর্নিং বাজার থেকে। তাছাড়া কিন্তু আপনার আপনার ওয়েবসাইটটা কীভাবে আপনারা ফ্রি ফেসবুক মার্কেটিং এবং টিকটক মার্কেটিংয়ের মাধ্যমে আপনার ভিজিটর নিয়ে আসবেন সে বিষয়ে শিখতে পারবেন। তারপর মুভি সাইট তৈরি করার মাধ্যমে সেখান থেকে কীভাবে ফ্রি ভিজিটর নিয়ে আসবেন সেই বিষয়গুলো শিখতে পারবেন। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা শিখতে পারবেন। শেখার জন্য আপনারা এখানে অবশ্যই বিষয়গুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর একটা সতর্ক নোটিশ রয়েছে এখানে কিন্তু আবার আপনি যদি কোনোভাবে এই কোনো লিঙ্ক বা কোনো কিছু যদি শেয়ার করেন অন্য কারোর কাছে, তাহলে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হতে পারে এবং আপনার এখান থেকে এই কোর্সটাও কিন্তু দেখা যাচ্ছে কেটে নেওয়া হবে। তো অবশ্যই সতর্ক থাকবেন, এটা কারোর সাথে শেয়ার করার চেষ্টা করবেন না। তারপর দেখেন এখানে পনেরোটা সেশন রয়েছে, যদি এখানে অ্যাড আসে অবশ্যই আপনারা ক্রস বাটনে ক্লিক করে অ্যাডগুলো কেটে দিবেন। তারপর দেখেন এখানে সেশন ওয়ান নামে একটা অপশন রয়েছে, এই সেশন ওয়ানে ক্লিক করে আপনারা এক নম্বর সেশন দেখবেন। এখানে কিন্তু মোট পনেরোটা ভিডিও রয়েছে পনেরোটা সেশনে। আপনারা এখানে সেশন ওয়ানে ক্লিক করলে প্রথম সেশনে যাবে। এখানে দেখবেন যেহেতু প্রথম সেশন আসবে, আসার পর আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে প্রথম সেশন আসছে, যে প্রথম সেশন আপনি কি দেখতে পারবেন, এখানে আপনি ব্লগার ফ্রি ব্লগার ওয়েবসাইট তৈরি করে দেখতে পারবেন। এখানে নিচের দিকে আসবেন, এখানে একটা ভিডিও থাকবে, এই ভিডিওর মাঝখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা ওপেন হবে। এড আসলে অ্যাড করে কেটে দিবেন, তারপরে দেখবেন আপনার ভিডিওটি ওপেন হয়ে যাবে। তো ভিডিওতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা এভাবে ওপেন হয়ে যাবে। যদি আপনার নেটের সমস্যা থাকে তাহলে অবশ্যই রিলোড দিয়ে কিন্তু আপনার এখানে ভিডিওটা ওপেন করলে কিন্তু ভিডিওটা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে আপনারা প্রতিবার কোর্সে ক্লিক করবেন, এই যে প্রথম কোর্স শেষ করার পর আবার ব্যাক বাটনে ক্লিক করবেন এবং সেশন টু, সেশন টুতে ক্লিক করলে আপনারা দুই নম্বর ভিডিও পাবেন। দুই নম্বর ভিডিওতে কি বলা রয়েছে সেই বিষয়বস্তুর উপর ভিডিওগুলো রয়েছে। এভাবে আপনারা প্রত্যেকটা কোর্স এরকমভাবে এক এক করে কিন্তু এখানে করবেন। তাছাড়া যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। কোর্স দেখতে বা কোনো বিষয় বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার সরাসরি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। তাছাড়া নিয়মিত যে বিজনেস মিটিংগুলো হবে অ্যাড মার্কেটিং নিয়ে সেই মিটিংয়ে থাকবেন এবং পর্যাপ্ত পরিমাণ যা শিখবেন তা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ নিশ্চিতভাবে ইনকাম করতে পারবেন। আর ইনকাম করার শেষে যে টাকাগুলো সেটাও নিশ্চিতভাবে আপনারা আর ডলারগুলো টাকায় কনভার্ট করে কিন্তু আপনার বিকাশ নগদে সেল করার মাধ্যমে দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো একশো পার্সেন্ট ট্রাস্টেড, আপনারা যদি ইনকাম করতে পারেন সেই পেমেন্টটা পাওয়া নিশ্চিত। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই যদি পরিশ্রমী হন এবং শিখার দিক থেকে যদি আপনি একশো পার্সেন্ট নিজেকে উজাড় করেন, যেভাবে ভিডিওগুলো দেওয়া রয়েছে, যেভাবে কোর্সের ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী যদি কাজ করেন ইনশাল্লাহ এখান থেকে একশো পার্সেন্ট সফল হবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।